Welcome back my YouTube channel সাধারণ বাড়ি গল্প ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার ষোলো তারিখ, উল্টো রথ। এখন বাজে সময় সাতটা দশ। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। সকালবেলায় রান্নাবান্না হয়ে গেছে, বাসি কাজ সেরে রান্নাবান্না করে আপনাদের দাদাভাই বেরিয়ে গেছে। আমি চাটা খেয়ে দিয়ে মেয়েকে আনতে যাব। মেয়েকে আনতে গেছি, মেয়ের আজকে দশটায় ছুটি আমি জানতাম, কিন্তু যেহেতু ওর জেঠু দিয়ে আসতে গেছে সেহেতু ওর জেঠু দেখে আসেনি টাইম কটায়, কিন্তু নটা দশে ছুটি হয়ে গেছে। স্কুল থেকে ফোন করেছিল, মেয়ে তো কান্নাকাটি করে অস্থির। আসার পথে একটু ছাতাটা সারিয়ে নিলাম আমাদের দত্তপুকুর প্ল্যাটফর্ম থেকে। তারপর গেটে চলে এসেছি, গেটে অটো পেয়ে গেছি, অটোতে উঠে গেছি। এক পশলা বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির মধ্যে মেয়েকে আনতে গেছিলাম, কিন্তু বাইরে এখন আবার রোদ উঠেছে, প্রচণ্ড গরম, ব্যবসা ব্যবসা গরম। মেয়ে তো খুব স্কুলে কান্নাকাটি করেছে খুব। তো অটো থেকে নেমে পড়েছি, নেমে আমি আবার রাস্তার ওপারে চলে গেছি, একটু ঠাকুরের জন্য মিষ্টি আনতে যাব, যেহেতু আজকে উল্টো রথ, তাই ভাবলাম একটু মিষ্টি নিয়ে যাবো। এই যে এটা দেখছেন, এটা একটা সুটি নদী, এখন মজে গেছে। এখান থেকে মা তারা মা উঠেছিলেন, এই মন্দিরে প্রতিষ্ঠিত জলেশ্বরীর রূপে এখানে উনি পূজিত হন।
ব্লগটা শুরু করবো।
মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে ওই যে রাস্তার ওপারটায় আমার বাড়ি, আর এপারটাই হচ্ছে আমি মিষ্টি আনতে এসেছিলাম।
যাও, ওরা হাত ছেড়ে যাও। টাকা বিড়ালটা দেখিস কি হয়েছে? জেঠু ঘরে না বেরিয়েছে, ওই রেশন আনতে গেছে জেঠু। হুম,
বাড়িতে চলে এসেছি, বাড়িতে ঢুকে পড়েছি। ঢুকে এই সেরে সেরে মেয়েকে এখন ফ্রেশ করাবো, করিয়ে একেবারে স্নান টান করিয়ে দেবো। স্নানটা খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দেবো, করিয়ে দিয়ে ও পুজোটা দিয়ে দেবে। এদিকে আবার জল দিয়ে গেছে, বাড়ি ছিলাম না বলে সেই জল ওই ভাসুরের ঘরের সামনে রেখে গেছে। এই সেই জল আমাকে আবার বয়ে নিয়ে আসতে হলো। কুড়ি লিটারের জল আনতে বহুত কষ্ট হয়, কিন্তু উপায় নেই, বাইরে থাকলে কুকুরে যদি আবার টয়লেট করে দেয়, ওই ভয়তে আবার কষ্ট হলেও নিয়ে আসতে হলো। মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে ওকে ইয়ে করে দেবো, বললাম কি ও পুজোটা দিয়ে দেবে। এই যে মেয়েকে মিড ডে মিল থেকে আজকে ডাল আর আলুর তরকারি দিয়েছে, আমি রান্না করেছিলাম ডিম কষা, আপনার দাদাভাইকে দিয়ে দিয়েছি।
আপনাদের দাদাভাইকে। আর এই যে ভেন্ডি আলু টমেটো দিয়ে তরকারি আর ভাত, সবটা এই একই রান্না করেছি। পরে আপনার দাদা আপনাদের দাদাভাইদের দিয়ে দিয়েছি। মেয়ে স্নান করে পুজো দিতে বসে গেছে। ও পুজো দিতে খুব ভালোবাসে, ওর জন্য প্রায় দিনই ও পুজো দেয়। কারণ ও ধৈর্য দিয়ে একটু একটু করে, একটু অধৈর্য হয় না, একটু একটু করে ঠাকুরকে সাজায়। আর আজকে যেহেতু উল্টো রথ, সোজা রথ ওকে এই গেঞ্জিটা পরাতে আমি ভুলে গেছিলাম, তাই আজকে ওকে পরিয়ে দিয়েছি। এটা গেছিলাম ফেব্রুয়ারি মাসে পুরীতে, সেখান থেকে এনেছি।
জোরে বলবো।
গীতা গঙ্গা সাবিত্রী সীতা সত্যবতী ব্রতা বমা বলি ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিজ্ঞানী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী বরনিন্দা যথার্থ জ্ঞানমুদ্রা গীতা নাম করে যিনি স্থির হইয়া একাগ্র একাগ্র চিত্রে জপ করবেন, তিনি ওই ইহলোকে জ্ঞান সিদ্ধি লাভ করবেন, অন্তে পরম পদ প্রাপ্ত হবেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ গোপীশ গোপিকাকান্ত রাধা কান্ত নমস্তুতে।
মেয়ের এইদিকে গীতা মাথায় নিয়ে গীতার মাহাত্ম্য বলে পাঠ হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
ধূপকাঠি।
এই যে ঠাকুরকে মিষ্টি ভোগ দিয়েছি আজকে, এই যে ঠাকুরকে কী সুন্দর সাজিয়েছে। এবার একটু ঠাকুরকে আরতি করবে, করে নিয়ে পুজো কমপ্লিট হয়ে গেলে ওকে খেতে টেতে দেবো, আমিও খাবো। আবার বিকেলবেলা রথ দেখতে বেরোতে হবে আমাদেরকে,
হরে কৃষ্ণ করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে।
বেরোবো আমরা সব মা মেয়েতে মিলে।
আস্তে আস্তে আস্তে। টাকা মামা।
জয়।
যে রথে আমরা বেরিয়েছিলাম, এই রথটা হচ্ছে কাশারি পরে এই বিগত পনেরো বছর ধরে হচ্ছে। আর আমাদের দত্তপুকুরের যে রথ সেটা সাড়ে তিনশো বছরের পুরনো, ওটা দত্তপুকুর স্টেশনের ওখান থেকেই হয়।
চলে গেল। আর কোথায় যাবো? ওখানে যাওয়া যাবে না।
এখানে হয় বলেই আমরা এই রথটাতে বেরোতে পারি, খুব আনন্দও করি, রথে দড়ি টানতে পারি। তো চলে এসেছি রথটা রথ টেনে রথের সাথে মানে ঘুরে একটু পাঁপড় পাঁপড় না সরি একটু জিলিপি নিতে আসলাম পাড়ার দোকান থেকে। আর মেয়ে একটু আইসক্রিম খাবে বলে একটু আইসক্রিম নিলাম, নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
হুম, হ্যাঁ, দাঁড়া, ওখানে মারে দেখে নি
এই হলো মা জলেশ্বরী মন্দির।
না।
অন্য একটা সময় এই মায়ের গল্প বলবো। আর এখান থেকে বাড়িতে যে পাঁপড় ভেজে নিয়েছি, জিলিপি, ওর বাবা আসার সময় বিরিয়ানি নিয়ে এসেছিলো, রাতে এই দিয়ে খাওয়া দাওয়া করেছি। এখানে আমার ভিডিওটি স্টপ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। টাটা।